Cat king 16 channel mixer, double voice processor, যাদের 24, 32, 8 চ্যানেল, 6 চ্যানেল, 16 চ্যানেলের মাল আপনারা নিতে চান, আমাদের কাছে পাইকারি হোলসেল প্রাইসে একদম গ্যারেন্টি সহকারে আপনারা আমাদের কাছে মালগুলা নিতে পারেন। এটার মডেল হচ্ছে ক্যাটকিং 16, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু FX1, FX2 double voice processor এবং হচ্ছে এটার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন 99টি প্রোগ্রাম আছে এবং হচ্ছে এখানে যে আমাদের মালগুলার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন ইনপুট এবং আউটপুটের জন্য কিন্তু সকেটগুলা দেওয়া আছে। এটা হচ্ছে ক্যাটকিং মডেলের 100% অরিজিনাল মাল। তো এটার সাইডের দেখতে পাচ্ছেন খোদাই করে একদম লেখা আছে ক্যাটকিং। সবচাইতে কম প্রাইসের মধ্যে কিন্তু আমরাই বিক্রি করতেছি বাংলাদেশের মধ্যে। যারা হাই কোয়ালিটি মাল নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ নিতে পারেন। এই মিক্সারগুলো কিন্তু অনেক ওয়েট এবং হচ্ছে হেভি ওয়েটের মাল। আর এটা কিন্তু সাইজে কিন্তু অনেক বড়, এটা সাইজে কিন্তু অনেক বড়। এটা কিন্তু একটা 24 চ্যানেল মিক্সারের যে সাইজ হয় প্রায় সেম সাইজে কিন্তু এটা করছে কোম্পানি। আর হচ্ছে এই মালগুলা কিন্তু আপনার ভয়েস প্রসেসর, আপনার হচ্ছে ডিলে একদম 100% ভাবে কাজ করবে। আর হচ্ছে এটা আপনারা যারা নিতে চান, আমার দোকান গাজীপুর চৌরাস্তা, আমাদের কাছে সব ধরনের মাল আছে। এই পাশে দেখতে পাচ্ছেন ম্যাকি মিক্সার, এটা হচ্ছে ম্যাকির একটা মিক্সার, এটা হচ্ছে 24 চ্যানেলের একটি মিক্সার। এটাও কিন্তু LCD display এবং হচ্ছে ডবল ভয়েস প্রসেসর। আর হচ্ছে প্যানথমের জন্য কিন্তু আলাদা লাইন করা আছে। তো আমাদের কাছে সব ধরনের মিক্সার আপনারা পেয়ে যাবেন, ইয়ামাহা ব্র্যান্ডের এবং হচ্ছে ক্যাটকিন ব্র্যান্ডের, ম্যাকি ব্র্যান্ডের। তো এটা হচ্ছে ক্যাটকিন ব্র্যান্ডের এবং হচ্ছে এটা হচ্ছে ম্যাকি ব্র্যান্ডের। তো আমাদের কাছে অ্যাভেলেবেল মালগুলো আপনারা নিতে পারবেন। আর হচ্ছে এই ম্যাকি ব্র্যান্ডের যে মিক্সারটা দেখতে পাচ্ছেন, আপনারা যারা একসাথে মাইক্রোফোন চালাবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে আপনারা কোন চ্যানেলটা চলতেছে, কোন চ্যানেলটা চলতেছে না। কারণ হচ্ছে এখানে লেভেল লাইটগুলো দিয়ে কিন্তু আপনারা সেমভাবে কিন্তু আপনারা আর দেখতে পারবেন যে কোনটা কোথায় কোনো যদি ফল্ট থাকে বা কোনো সমস্যা থাকে সেটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। এবং হচ্ছে এই মিক্সারগুলো প্রত্যেকটা মিক্সার আমরা কিন্তু আপনাদেরকে 1 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব। আর আমাদের দোকান গাজীপুর চৌরাস্তা, আপনি গাজীপুর চৌরাস্তা আসলে আপনি আমার দোকান থেকে আইসে দেখে নিয়ে যেতে পারবেন। আর যদি যারা দোকানে আসতে পারবেন না, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। প্রথমত আপনারা 2000 টাকা অ্যাডভান্স করে দিবেন, আপনার ঠিকানা অনুযায়ী মাল পাঠিয়ে দিব। মাল হাতে পাইয়া তারপরে 2000 টাকা আমাদের কম দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছেন আমরা সব ধরনের সাউন্ড সিস্টেম পাইকারি হোলসেল প্রাইসে বিক্রি করে থাকি। যাদের ক্যাটকিন মডেলের মিক্সার প্রয়োজন, মেকি মিক্সার প্রয়োজন, ইয়ামাহা মিক্সার প্রয়োজন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। একদম হাই কোয়ালিটি মাল, আমি আপনাদেরকে কোয়ালিটি দিব। বাংলাদেশের মধ্যে আমি বলবো যে ভাই আমরা সর্বোচ্চ হাই কোয়ালিটি মালই আমি আপনাদেরকে দিতে পারবো এবং হচ্ছে অথেন্টিক প্রোডাক্টটা কিন্তু আমি আপনাদেরকে দিতে পারবো। 100% অরিজিনাল মালগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন এই মেকের মধ্যে কিন্তু কফি আছে এবং হচ্ছে মেকের মধ্যে কিন্তু দুই কোয়ালিটি মাল আছে, কফি অরিজিনাল দুটাই কিন্তু পেয়ে যাবেন। আর হচ্ছে ক্যাটকিংয়ের মধ্যে কিন্তু বর্তমানে যে মালটা আছে আমাদের কাছে এ গ্রেডের মালগুলো আছে। যদি কেউ বলে যে ভাই এটা কফি মাল, সেক্ষেত্রে টাকা ব্যাক, কোনো সমস্যা নাই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দেবেন। আর যারা আসেন দোকানে আসতে পারেন, শনিবার ব্যতীত আমাদের যে কোনো দিন আসলে পেয়ে যাবেন। শুক্রবার আমাদের মার্কেট খোলা থাকে, শনিবারে শুধু বন্ধ থাকে।
ম্যাকি ব্র্যান্ডের 24 চ্যানেলের মিক্সার, ডিজিটাল ভয়েস প্রসেসর সহ এবং হচ্ছে এলসিডি ডিসপ্লে। এটার মধ্যে কিন্তু ব্লুটুথ সিস্টেম আছে, USB system, FX1, FX2 এবং হচ্ছে এখানে কিন্তু সব রকমের অপশন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু প্যান্থমের লাইনের জন্য কিন্তু আলাদা সুইচ ব্যবহার করা হয়েছে, ইউএসবি আছে। আর হচ্ছে আপনার এখানে প্রত্যেকটা চ্যানেলের জন্য কিন্তু আলাদা আলাদা এখানে লাইটিং লেভেল সিস্টেম দেওয়া আছে। যারা ম্যাকি ব্র্যান্ডের মিক্সার চাচ্ছেন, ইয়ামাহা ব্র্যান্ডের মিক্সার চাচ্ছেন এবং হচ্ছে ক্যাটকিং ব্র্যান্ডের ভালো মিক্সার চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটার মধ্যে দেখতে পাচ্ছেন ইকোলাইজার সহকারে আছে। আর এখানে দেখতে পাচ্ছেন ফোনের লাইনও কিন্তু আলাদা দেওয়া আছে। আর এটা সম্পূর্ণ একটি ডিজিটাল মিক্সার। আর এটা কিন্তু ডবল ভয়েস প্রসেসর এবং হচ্ছে এটার মধ্যে কিন্তু 99টির বেশি কিন্তু আপনাদের অপশন আছে। সেটা হচ্ছে ভয়েস কন্ট্রোলের যে অপশনগুলো থাকে সেই অপশনগুলো কিন্তু এটার মধ্যে প্রসেসিং করা আছে। এবং হচ্ছে এটা আপনার দেখা যাচ্ছে একটা লাইন যদি কখনো প্রবলেম হয়, যে এই লাইনটা আপনার চলতেছে, এই লাইনটা চলতেছে না, সেক্ষেত্রে কিন্তু এখানে লেভেলের মাধ্যমে কিন্তু আপনারা এটা বুঝতে পারবেন। আর হচ্ছে এটা কিন্তু একদম সহজভাবে কিন্তু আপনারা সুন্দরভাবে এটাকে আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। কারণ হচ্ছে ধরেন আপনি এখানে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে এটার পিছনে কিন্তু সব মাইক্রোফোনের অপশন দেখতে পাচ্ছেন, মাইক্রোফোন, এক্সএলআর সবগুলোর অপশন কিন্তু পিছনে। তো অনেক সময় দেখা যাচ্ছে যে আপনারা যখন সাউন্ড সিস্টেমে ধরুন আপনার 10টা মাইক্রোফোন লাগাইছেন, সেক্ষেত্রে একটি মাইক্রোফোন চলতেছে না, সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতেছেন যে এই মাইক্রোফোনটা মনে হয় প্রবলেম হচ্ছে, বা এই পাশে যদি একটা সমস্যা হয় সেক্ষেত্রে এই মাইক্রোফোনটা মনে হয় প্রবলেম আছে, এটা কিন্তু এটার মধ্যে আপনারা দেখতে পারবেন। আর হচ্ছে এই মিক্সারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই থাকি। আপনারা যা নিতে চান আমাদের কাছে সরাসরি গাজীপুর চৌরাস্তা এসে কিন্তু আপনারা মিক্সারগুলো নিয়ে যেতে পারেন। আর হচ্ছে যারা দোকানে আসতে পারবেন না দূরে থেকে, তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন। আপনারা প্রথম 2000 টাকা অ্যাডভান্স করে দিবেন, আপনাদের মাল আমরা ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো। আপনার যে ঠিকানা দিবেন সেই ঠিকানা অনুযায়ী আপনার মালটা আমরা পাঠিয়ে দেবো। মাল হাতে পাওয়ার পরে আপনারা 2000 টাকা আমাদের কম দিয়ে দিবেন। আর যারা আমাদের ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।